পুরা বিল্ডিংটাই ভেঙে পড়তেছে এই জায়গা থেকে। পুরা বিল্ডিংটাই রিক্সে রয়েছে। এটা হলো বেস্ট বাইয়ের বিল্ডিংটা, আর এটার লোকেশনটা হলো স্বর্ণকারপট্টি। আর
এখানে ওরা রাতের অন্ধকারে সঞ্জয়, অজয় আর হচ্ছে সেলিম, এরা মিলে আমার বিল্ডিং এর পাশে অর্ধেক খুঁড়ে পুরো বিল্ডিং এর সাইড এক সাইড খুঁড়ে কাজ করতে দিয়ে রাতের অন্ধকারে এই সন্ত্রাসীরা আমার বিল্ডিংটা ভেঙে ফেলছে পুরা। আমার 10 কোটি টাকার মাল ওইখানে, পুরা বিল্ডিং সবকিছু এরা রাতের অন্ধকারে করছে। এদেরকে বলা হয়েছে, আমরা বলছি আপনারা সাবধানে কাজ করেন। আমরা রাত 12টায় আসছি, তখনও দেখে গেছি এরা মানে আমাদের জায়গায় বিল্ডিং এর নিচ খুঁড়ে নাই। আমরা যখন বাসায় চলে গেছি তখন এরা রাতের অন্ধকারে এই কাজটা করছে। পুরা নিষেধ করছি, আমরা বলে গেছি ভাইয়া আপনারা সাবধানে কাজ করেন যাতে আপনাদের ক্ষতি না হয়, আপনাদেরও কাজ হয়, আমাদের কোনো ক্ষতি না হয়। বলছে হ্যাঁ আমরা সেইভাবেই কাজ করব, আমরা কালকে এইখানে ঠিক করে ফেলতেছি। আর এগুলো রাতে করে আমাদের এই বিপদটা আনছে। আমার 10 কোটি টাকার মাল চলে গেল, পুরা বিল্ডিংটা পুরা ভেঙে গেছে। দেখেন আপনারা কি অবস্থা করছে বিল্ডিংটা। এর বিচার চাই। মানে
বেস্ট বাইয়ের এই ইয়া কি ফার্নিচার কি আপনারা নিয়ে আসা আপনার?
জি জি
আচ্ছা, মানে বিল্ডিং এর মালিকও আপনি? আচ্ছা, তো আপনারা এই যে যখন কাজ করে তখন আপনারা অবজেকশন দিচ্ছিলেন ওনাদের?
হ্যাঁ, ওনাদের অবজেকশন জানাইছি আমরা,
তো সেটা কি আপনার পৌরসভা বা হচ্ছে হলো যে ডিসি অফিসে জানাইছেন নাকি ওনাদেরই জানাইছেন?
ওনাদেরই জানাইছি আমরা। ওনাদের বলছি আপনারা সাবধানে কাজটা করবেন, তারা বলছে হ্যাঁ কোনো সমস্যা নেই। কালকে রাতেও আমরা এসে দেখে গেছি 12টার সময় এই কাজ করে নাই তারা, তারা করছে রাতের অন্ধকারে এই কাজটা। কয়েকটা সন্ত্রাসী এরা, এই সন্ত্রাসীগুলো রাতের অন্ধকারে আমার বিল্ডিংটা এইভাবে ভাঙলো আর আমারই করলো। এরা কোনো শত্রুতা করেই এরা করলো।
এরা কারা? এরা
এদের ফুল পরিচয়টা কি?
এটা হচ্ছে সঞ্জয়,
না, এদের পরিচয় কি পুরো?
ফুল পরিচয় স্বর্ণকারের দোকান, সঞ্জয়, অজয় আর হচ্ছে সেলিম।
কোন স্বর্ণকার দোকান এটা?
এই কি স্বর্ণকারের দোকানের নাম?
নাম কি?
MM।
MM jewellers.
এখন
আমার মার্কেটের অপর সাইডে ওদের বিল্ডিং।
এখন আপনি কি অভিযোগ দিচ্ছেন?
জি, আমি অভিযোগ জানাচ্ছি সবার কাছে।
না, এই না, থানায় মামলা করবেন কিনা?
অল্পনা জুয়েলার্স, সরি অল্পনা।
মামলা করবেন আপনি?
জি, মামলা আমরা একটা থানায় ডকুমেন্ট জমা দিচ্ছি, আমাদের কাগজ লিখিত, তো ওরা আসছিল। আর আমরা চাচ্ছি মানে আমার ক্ষয়ক্ষতিটা এরা ই করে দেয়, পূরণ করে দেয়। এই ক্ষয়ক্ষতি তো আমার বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, পুরো মার্কেট 10 কোটি টাকার মাল এখানে।
আপনার পুরো নাম কি?
আমার নাম মনিরা হোসেন। আমার এখন কথা বলতে পারতেছি না আমি। সেলিম।
কোন স্বর্ণকার দোকান এটা?
এই কি স্বর্ণকারের দোকানের নাম?
নাম কি?
MM jewellers. আমার মার্কেটের অপর সাইডে ওদের বিল্ডিং।
এখন আপনি কি অভিযোগ দিচ্ছেন?
জি, আমি অভিযোগ জানাচ্ছি সবার কাছে।
না, এই না, থানায় মামলা করবেন কিনা?
অল্পনা জুয়েলার্স, সরি অল্পনা।
মামলা করবেন আপনি?
জি, মামলা আমরা একটা থানায় ডকুমেন্ট জমা দিচ্ছি, আমাদের কাগজ লিখিত, তো ওরা আসছিল। আর আমরা চাচ্ছি মানে আমার ক্ষয়ক্ষতিটা এরা ই করে দেয়, পূরণ করে দেয়। এই ক্ষয়ক্ষতি তো আমার বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, পুরো মার্কেট 10 কোটি টাকার মাল এখানে।
আপনার পুরো নাম কি?
আমার নাম মনিরা হোসেন।